মালের নেশায় মাথা ঠিক রাখা পারতাছি না, ওই মুরগিটারে আটকা।
আরে ওটা তো খান সাহেবের ছেলে।
মাথায় প্যারা উঠলে খান আর চৌধুরী নাই, সব হালারেই বইরে দিমু। আরে মামা আমাকে চিনবো না, আমাকে সবার মুখ ডাকা। এই ধর হালারে, এই এই চুপ, কথা কবি রে,
এই এই কে তোমরা? এই কে তোমরা?
ওই
কি চাও
কথা কবি রে।
হালারে বান,
ভাই? আমার ছাইরা দেন ভাই,
ওই কথা কসকে আওয়াজ করলে একবারে বইরা দিম।
ভাই ছাইরা দেন আমারে ভাই। উম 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 উম
আওয়াজ কিসের? আরে আরে কে তুমি বাবা? কি হয়েছে তোমার? কে তুমি?
আহ
আরে আমাদের মনের না, খান সাহেবের ছেলে মনের না তুমি?
আহ
কি হয়েছে তোমার? কে মারলো তোমাকে? কে করলো তোমার এই অবস্থা?
জানি না, তার আমার মাইরা এখানে ফালায় রেখে আছে।
বাবা তুমি শান্ত হও।
আহ আহ হঠাৎ তিনজন লোক আসলো, পিছন দিয়ে আমার জাপটে ধরে আমাকে অজ্ঞাত অবস্থায় ভয় দেখা আমার এনে ফালাইতে হয়ে গেছে। টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ সব নিয়ে গেছে। তারপর এখানে আমার ফালাইতে হয়ে গেছে, আমি অজ্ঞান হয়ে গেছি। এরপর আমার আর কিছুই খেয়াল নাই।
বলো কি বিষয়টা? বিষয়টা তো অবশ্যই মাস্টারকে জানাইতে হবে। আমি মাস্টার সাহেবকে এখনই ফোনটা বিষয়টা জানাইতেছি।
ওয়ালাইকুম আসসালাম। আমির ভাই, কি হয়েছে আমির ভাই?
মাস্টার সাহেব, একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। আপনি জলদি করে মেম্বার সাহেবকে নিয়ে চৌধুরী বাড়ির ভিটায় চলে আসেন।
আচ্ছা, আমি মেম্বার সাহেবকে সহ সবাইকে নিয়ে এখনই আসতেছি, আপনি ওখানে থাকেন। মেম্বারকে ফোন দিই। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, গ্রামে তো একটা বিপদ ঘটে গেছে। চৌধুরী বাড়ির ভিটায় একজনকে ছিনতাই করে গ্রামের যুবক পোলা পান অনেক কিছু নিয়ে গেছে। এখন তো মীমাংসা করতে হবে। হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, আমি বেরিয়েছি, আপনি আসুন, আপনাকে নিয়ে আমরা সবাই যাব।
আচ্ছা মাস্টার সাহেব, আপনি থাকেন, আমিও আইতাছি, অসুবিধা নাই, দেখতাছি।
ওই মতি মেম্বার কি আমি না ওই মাস্টার? হ্যাঁ, সবাই কিছু হইলি দেখি মাস্টারে ফোন দেয়, তাহলে আমি মেম্বার আছি কি কারণে?
হ, এই মাস্টার সব জায়গায় নাক গলায়, ব্যাপারটা একটু কেলু কেলু হয়ে গেল না?
হ্যাঁ কে লইছে, ল আগে ল যাই।
লন লন।
আমির ভাই কি হয়েছে এখানে? ফোন করলা আমাকে,
আমাদের খান সাহেবের ছেলে খান সাহেবের ছেলে মনিরকে কে যেন বেঁধে রেখে চলে গেছিল।
তোমার কি হলো বুঝলাম না তো। আচ্ছা মেম্বার সাহেবকে বলছি, মেম্বার আসতেছে, আমরা বসে মিলে আমরা খোঁজখবর নেব না।
তুমি পাশের গ্রামের খান সাহেবের পোলা মনির না? উনি তো আমার পরিচিত। তোমার এই অবস্থা কি করছে বাবা?
জানি না কোথা থেকে তিনজন লোক আসলো, আমাকে ধইরে আমার টাকা পয়সা মানি ব্যাগ সব নিয়ে গেছে এবং আমাকে অজ্ঞাত অবস্থা ফালাইতে হয়ে গেছে। তারপর আমি অজ্ঞান হয়ে গেছি, আমার কিছুই খেয়াল নাই।
আমি কিছুটা আজ করা পারছি কারা এই কাজগুলা করছে। ওই নেশাখোর পোলাবানগুলি এই কাজ করছে, এটার একটা বিহিত করা দরকার।
হ্যাঁ মেম্বার সাহেব, এর একটা বিহিত করতে হইব। এই মনীষ সহ আরো অনেকে এরকম বিপদে পড়ছে, এই মাদক আসক্ত দূর করতে হবে।
হ ঠিকই কইছেন মাস্টার সাহেব, এর একটা বিহিত হওয়া দরকার।
আচ্ছা বাবা, তুমি কি কাউরে চিনতে পারো নাই?
হাতাহাতি দস্তাদস্তির মধ্যে আমি একজনের চেহারা দেখছি, আমার কাজিন ডিবি অফিসার। আমি তার এখন ইনফর্ম করুম, আমিও দেখে নিব।
Arial computer, Dewan super market, Galimpur, Nawabganj, Dhaka. আমাদের সেবাসমূহ: jersey print, mug print, crest print, T shirt print. এছাড়াও নির্বাচন ও ওয়াজ মাহফিল প্রচারণার যাবতীয় কাজের সুযোগ সুবিধা। Arial computer and graphics, Dewan super market, Galimpur, Nawabganj, Dhaka. WhatsApp number zero one seven two one four nine three one eight five.
Hmm,
মেম্বার সাহেব, এতক্ষণ মনে হয় ডিবি ওই আস্তানায় চলে আসছে, চলেন যাই। আমার মনে হয় ওই আস্তানায় তিন ছিনতাইকারীকে পাওয়া যাব।
হ্যাঁ আপনারা যান, আমিও আইতেছি।
এখন আসলে ভালো হইতো না মেম্বার সাহেব?
আপনারা যান, আমি আইতেছি।
তাহলে আমরা আমরা যাই গ্রামবাসী, মেম্বার সাহেব পরে আসুক।
হ্যাঁ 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 যাবো আমরা, আমরা যাই, আমরা যাই সময় মতো যান।
হ্যাঁ হ্যাঁ যাবো, আমরা যাবো।
ব্যাপারটা খটকা কিন্তু।
হ, আমি তো বই সংকটে পড়ে গেলাম রে। অহনে যদি আমি দুলালের পক্ষ নেই, গ্রামের মানুষ তো আমার সাপ বাইরেন বাইরে পড়ে।
হ হ ভাই, ঠিকই কইছেন। কি করুন যায়?
আমার তো লুঙ্গি থাকবো না রে, লুঙ্গি তো খোলা হেলাইবো।
না ভাই, লুঙ্গি তো ঠিক রাখুন লাগবো ভাই। বিষয়টা খুব ভাববার ব্যাপার। কি করবার চান আপনি?
অনে কি কইছি কথা মাথায় ঢুকছে?
হ হ, ঠিকই কইছেন, অমনি করতে হইব কাজটা।
বুঝছস তো সব? সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
হোগাই তো স্যার হাত পড়ে গেছে, আমার তো এমপি পর্যন্ত হাত, আমি যেমনি হোক বাইচে যামগা। আপনি কি করবেন? ঢুকতো আপনিও গেলেন এনে যা।
আপনি কি বাসায় ছাগল পালেননি? আমার আসতে হইল স্পটে। কি করেন আপনি এলাকায় মেম্বার সাহেব? নাম তো অনেক বড় মেম্বার, কাজের বেলায় ঠন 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 ঠন।
কি গমু স্যার, মেম্বারি করি লুঙ্গি তো রাখো লাগবো। এই লুঙ্গি রাখো লাগবো না, লুঙ্গি রাখবার হইলে দুলাল রেখাই দিতে। আমারও লুঙ্গি থাকবো, আপনারও চাকরি থাকবো, দুলালের দরকার নাই, ওরে শেষ করে দেন,
তাহলে মেম্বার সাহেব এ ব্যবস্থাই করতে হবে,
এছাড়া তো উপায় নাই।
এখন এই ব্যবস্থায় নিতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নাই।
বুকটাই আমার ভাঙা বাড়ি, ও আদেশ
ভাই, ভাইবা দেখলাম আপনি আমাকে বড় বান্ধব। সারাদিন খাটা খাটনির পর যখন বাসায় আসি, মাথা বন বন করে, তখন আপনার কাছে সুইটা আসি, দুই এক টান দেই আর সব দুঃখ শেষ হয়ে যায়। ভাই, যদি একটু দিতেন।
খাবি ল খা, সাহস করছস।
হ্যালো, সুখ ডানা ভিজে। হুম, আইজা রে দিয়ে পাঠাই দিতেছি। আইজা যা, মালটা দিয়ে আয়। ওই যে বোতল রাখা আছে না পিছে, ওই যে ইয়ে গোপন জায়গায়, জায়গা মতন দিয়া যা যা। এই আবার তোরা কে? দৌড়া দৌড়া, আজকে টাকা ছাড়া মাল হইব না। শেষরা পোলা পান মাল খায় টাকা দেয় না।
রাগ করো কে দোলাল ভাই, আজকে পকেট গরম।
দাইন মারছস মনে হয়, তোর আর ভালো হবি না।
আমরা ভালো হইলে ভাই আপনার ব্যবসায় তো লাল বাতি জ্বলবো।
আয় বয়, তোরা বয়, আমি মালটা নিয়ে আহি।
আচ্ছা ভাই।
কিরে মাল বালানো হইছে নি? এই নড়িস না, গুলি করে দিমু।
স্যার স্যার আমরা কিছু করি নাই স্যার, আমরা কিছু করি নাই, এবারের মতো মাফ করে দেন, মাফ করে দেন স্যার, এবারের মতো মাফ করে দেন স্যার।
সেন্টি সবগুলো ক্যানিশ করো।
নায়র নিবার মানুষ পাঠাও বানসি নাও সাজা। আরে দেবী সব যে বাঘের বাড়িতে বিলাইয়ের পাড়া। আজকে কিন্তু আজকে কিন্তু বিলাতি মাল নাই, বাংলা খেয়ে কাটাইতে হইব। এ কি আমার পোলাবান কি দেখান, ডরাইব তো ছোট পোলাবান।
আপনি কি বলতে চান?
কি দেখান এটি? আপনি আমার চিনেন না, ভুলে গেছেন আমারে। আমি হেই দোলাল, নন্দ দোলাল। আসেন আসেন, আপনার অপেক্ষায় তো আমি আছি। ওখানে কি বাঘে খাইবেন না একলা খাইবেন? না খাইলে এটাই ব্যবস্থাও আছে, সেই ব্যবস্থাও আছে। আমি জানি আপনি আমার হুগায় হাত দিছেন।
দোলাল মাস্টার।
আরে মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আপনার আমি ইজ্জত করি, অন্যরকম ইজ্জত করি, আপনার আমি বেইজ্জতি করুম না,
দোলাল ভাই, তোমাকে ভালো মতো চিনি।
ঠিক আছে?
এখানে মেম্বার সাহেব আছে, ডিবি স্যার আইছে, তারাই ভালো বুঝবো। কিন্তু আমার দুঃখ হলো আমার গ্রামের যুবক সাওয়ালগুলো সব নষ্ট হয়ে গেছে। মেম্বার সাহেব আপনি কি বলেন?
এলাকার পোলাপানগুলি,
আমি কি একাই দোষী?
দোলাল তুমি চুপ করো, দোলাল তুমি চুপ করো,
আমি কি একাই দোষী? এই সমাজ নষ্টের পিছন কি শুধু আমারই হাত?
এখানে মেম্বার আছে, তুমি চুপ করো। মেম্বার সাহেব একটা বিহিত করেন।
আমি আর কিছু বলতে চাই না। এই জায়গায় ডিবি সাহেব আছেন, উনি যে ব্যবস্থা নেয় আমিও সেটার মধ্যে আছি। আল্লাহ মাফ করো।
ডিবি স্যার আপনি আপনার আইন মতো কাজ করেন, এখানে আমার আর কিছু বলার নাই। আপনি সব কিছু দেখছেন, সব কিছু বুঝছেন। মেম্বার সাহেব এখানে আছে, যেটা ভালো হয় সেটা করেন।
I am sorry Dulal, আমার হাতে আর কোনো অপশন নাই, তোমাকে আমাদের সাথে থানায় যেতে হবে। সেন্টি অ্যারেস্ট হিম দুলালকে, আসো।
মেম্বার সাহেব, এক মাঘে তো শীত যাইব না, আরো দিন আছে। পামনি পামনি পামনি।
অহনে তখন কি করুম? হ্যাঁ, এই দুলালের লগে চললে চললে তোরাও নেশা পানি শিখছস, একটাও কাম কাজ করছ না, পড়ালেখা তো ছাড়ছস ছাড়ছসই। মাস্টার সাহেব অগহনে একটা বিহিত করেন তো আপনি, আমি যাই।
আয় ভাই আমার কাছে আয়, আয় আমার বুকে, মাদক নিয়ে নেশা করে কেমনে থাকিস সুখে। আমি যদিও ভালো আছি মাদক থেকে দূরে, তোদের চিন্তায় হর হামেশাই ভেতরটা যে পড়ে।
হুম, এরে মাস্টার রে মাস্টার, মাস্টারের কারণে আমার ঘুম হারাম হয়ে গেছে। আমার দাদাই আসলে এলাকার মাতবর, বাপে দালালি কইরা এই সম্পদের পাহাড় করছে, আর এই সম্পদ বেচা বেচা আমি হইলাম মেম্বার। এই মাস্টারের কারণে তো আমার মেম্বারই থাকবো না। এই মাস্টারের একটা বিহিত আমার করতেই হইব। মতিন!